আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লুৎফা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এর ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। সকালে আমি ডিম আর খিচুড়ি খেয়েছি। বাজার থেকে মাছ আর সবজি নিয়ে এসেছি। যেদিন মাছ বাসায় আসে সেদিন একটু কাজের চাপ বেশি হয়, অর্থাৎ তাড়াহুড়া করে কাজগুলো করা লাগে।
আর যদি মাছটা বাজার থেকে কাটে নিয়ে আসা হয় তাহলে কিন্তু একটু কাজের চাপটা কম হয়।
মাছটা ধুয়ে আমি কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি আর কিছুটা রান্না করব। মাছ ভাজি করার আগে কড়াইটা বেশি করে গরম করে নিলে মাছ কিন্তু কড়াইয়ের সাথে লেগে যায় না।
কিছুদিন থেকে আমার একটা সমস্যা হয়েছে,
আমি আর রাইস কুকারে বসা ভাতগুলা খেতে পারতেছি না, আমাকে ভালো লাগতেছে না কেন জানি।
মার বাসাইতে গেলে ভাতগুলা পড়ে যায় তো।
আবার বাসায় গিয়ে আমার ননদের কাছে এই বুদ্ধিটা আমি শিখেছি, এটা আমার কাছে খুবই সহজ মনে হয়েছে। এভাবে মার পাশালে কোনো প্যারাও নাই আর ভাতগুলাও নষ্ট হয় না। আমার মতো যদি কোনো আপুরা থাকো তাহলে তোমরা চাইলে এভাবে ভাতের মার পাশাইতে পারো। শীত আসি আসি করে দুয়ারে চলে আসলো, আর যদি বাজারে যাওয়া যায় তাহলে বোঝা যায় শীত কতটা পরিমাণে চলে আসছে।
বাজারে
বাজারে শুধু শীতকালীন সবজি আর সবজি। তবে যেভাবে সবজি বাজারে উঠেছে সে তুলনায় কিন্তু সবজির দাম এখনও কমেনি। আজকে আমি রান্না করব পাঁচমিশালি সবজি দিয়ে মাছের ঝোল। আমার মিষ্টি ভাইয়া এবং আপুরা, তোমরা যারা এতক্ষণ থেকে আমার এই ভিডিওটা দেখতেছ, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। এর একটা লাইকের মাধ্যমে ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। এটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে আমি আশা করব ভিডিওটার যে কোনো অংশ তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চেপে দিও, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে। অনেকের কাছে শুনেছি এই প্রফেশনালে আসলে অনেক ধৈর্যের প্রয়োজন। কয়েকদিন থেকেই মনটা একটু খারাপ, কাল থেকে আরও বেশি খারাপ হয়ে গেছে। আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আর বলতে চাচ্ছিলাম না, কিন্তু বাধ্য হয়ে বললাম। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করো, কেন সাবস্ক্রাইবটা তুলে নাও বলো তো? তোমরা কেউ এমনটা করো না, কেননা এই প্রফেশনালে কেউ কারো সাহায্য ছাড়া সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আমি এ কথাগুলা কাউকে উদ্দেশ্য করে বলিনি, প্লিজ তোমরা আমাকে কেউ ভুল বোঝো না। এটা না বললেই নয়, তাই আমি বললাম।
আমি যদি কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্নার মাঝে ভাবি নাস্তা আনে দিল, তাই একটু নাস্তাটা খেয়ে নিলাম রান্না করতে করতে।
তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি তরকারিতে দিয়ে দিব গরম পানি। এর জন্য গরম পানি দিলে তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয় না।
এখন একটু দিয়ে দিলাম মিক্সড মশলা। এর সাথে সবজি রান্না করছি দেখে মশলাটা দিলাম। যদি শুধু মাছ রান্না করতাম তাহলে কিন্তু মশলা দিতাম না। শীতে প্রথম আমি রান্না করলাম পাঁচ মিশালি সবজি দিয়ে মাছের ঝোল। আপনারা কে কে রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
আসলে ফলের দাম কমে, এবার এখনো কমেনি। ছেলেদের তুলনায় মেয়েরা বাজার করলে একটু হিসাব করেই বাজার করে।
আপনাদের
আপনাদের ভাইয়া আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে চলে আসছে, তাই ভাবলাম চলো একটু ঘুরে আসি।
যেই
কথা সেই কাজ। যদি সংসারটা স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে মনের অনেক স্বপ্নই পূরণ হয়, তাই না? না, এখানে বাধা দেওয়ার মতো কেউ নাই, মন যা চাই তাই করো। সংসারের সুখের কারণে কত মেয়ে তার জীবনের সুখ আহ্লাদ স্বপ্ন বিসর্জন দিয়ে দিচ্ছে। তাই বলে আমি বলতেছি না যে পরিবার ভালো না, পরিবারও ভালো, তবে সব পরিবারের মন মানসিকতা সমান না।
আল্লাহর অশেষ রহমতে আমি বিয়ের পর খুব ভালো একটা পরিবার পেয়েছি, বন্ধুর মতো স্বামী পেয়েছি, যাকে মনের সব কথাই আমি বলতে পারি।
শহরের মধ্যে রাস্তায় এই মেনহোলের ড্রেনগুলা ফাঁকা থাকা কিন্তু বিপজ্জনক, যেটা আমার কাছে মনে হয়।
রাস্তার ধার দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা পাখির রাজ্যে। এখানে যতগুলা পাখি আছে সবগুলাই সুন্দর। আল্লাহ দেওয়া এই সুন্দর নিয়ামতগুলা দেখলে মাঝে মাঝে খারাপ মনটাও অনেক ভালো হয়ে যায়। ব্যবসা মাটা আমার পাখি দেখে তো খুবই খুশি, সে বলছে আমি পাখি নিব, আমি এটা পাখি ওটা পাখি নিব। এটা মা বাবাই শান্তি খুঁজে পায়, সুখ খুঁজে পায় তার বাচ্চার মুখের হাসি দেখলে। হাসিটা দেখলে হাজার কষ্টও লুকিয়ে রাখা যায়। এই রাজ্য থেকে বের হয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। রাত্রে হাঁটতে আমার ভালো লাগে। মনে হচ্ছে শহরে কখনো রাত হয় না, গ্রামে গেলেই বোঝা যায় যে রাত হয়। আমার রাস্তায় হাঁটতে হাঁটতে কালাই রুটির দোকান দেখতে পাইছে, এখন সে রুটি খাবে, তার বাবার কাছে বায়না ধরছে। আর করার চলো যাই রুটি খাই। রুটিটা আমারও একটা পছন্দের জিনিস। আমাদের ভাইয়া দেখে নিল রুটির সাথে খাওয়ার জন্য কি কি আছে। দুঃখের বিষয়ে আছে শুধু ভর্তা আর গরু মাংসর কালো ভুনা। যে গরু মাংসের কালো ভুনা আমি খাই না আমার অ্যালার্জির জন্য। হোটেলে আসে বসার পর আমার মনে হচ্ছে যে আমি বিয়ে বাড়িতে দাওয়াত খাইতে আসি।
বিয়ে বাড়িগুলাতে এভাবেই চেয়ার টেবিল দেওয়া হয়।
হোক, ঝাল আর বেগুন ভর্তা দিয়েই রুটি খাওয়া শুরু করে দিলাম। আপনারা যদি কেউ রাজশাহীতে আসেন, রাজশাহীতে আসে কালাই রুটিটা অবশ্যই অবশ্যই খেয়ে যাবেন। রুটিটা যা দিয়েই খাওয়া হোক না কেন অরিজিনাল স্বাদ কিন্তু ঝাল দিয়ে খাইলেই পাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফেরার পথে হাঁটতে হাঁটতে একটা ঘোড়া দেখতে পেলাম। ঘোড়াটা অনেক সুন্দর, তাই না? কথা বললাম, কথা বলার মাঝে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।